আজ শুনবেন তান্ত্রিকের গল্প, রচনায় তানভীর আহমেদ। আজ শুক্রবার, ছুটির দিন। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ঘরের জানালা দিয়ে টুপটাপ জলের শব্দ যেন মনের ভিতরেও এক ধরনের অদ্ভুত শূন্যতা তৈরি করছে। আমি বিছানায় শুয়ে একটা পুরনো বই পড়ছিলাম। এমন সময় দরজায় ঠকঠক শব্দ। দরজা খুলে দেখি আমার বন্ধু বিনয় দাঁড়িয়ে। তুই এই বৃষ্টিতে? বিনয় বলল, তোকেই নিতে এলাম। ক্লাবে সবাই তোকে নিয়েই অপেক্ষা করছে। আমি কিছু না ভেবে বেরিয়ে পড়লাম ওর সঙ্গে। রাস্তা জলে থই থই করছে। কাদা আর বৃষ্টির জল মিশে শহরটা যেন আরও ধূসর, আরও অচেনা হয়ে গেছে। ক্লাবে গিয়ে দেখি বিপেন, দুর্জয় আর পরশ সবাই বসে আছে। পরশ বলল,
এইবার গল্প শুরু করো।
বিনয় বলল, ভূতের গল্প ছাড়া আজ চলবে না। দুর্জয় বলল,
তেলে ভাজা ছাড়া কি জমে রে ভাই? পচাদার দোকানে গরম সিঙাড়া ভাজছে, আমি গিয়ে নিয়ে আসছি।
5 মিনিট পর দুর্জয় গরম সিঙাড়া নিয়ে ফিরে এলো। আমি একটা মুখে পুরেই বললাম, তবে শোনো একটা সত্যি কাহিনী, যেটা আমার জীবনের এক ভয়ঙ্কর অধ্যায়। তখন আমার বয়স 18। বাড়িতে মন টিকত না। মনে হতো আমি যেন অন্য কোথাও যেতে চাই। একদিন সত্যি সত্যি কাউকে কিছু না জানিয়ে কিছু টাকা আর কয়েকটা জামাকাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। সারাদিন শুধু হাঁটতাম, যত দূর যাওয়া যায়। সন্ধ্যা নাগাদ পৌঁছলাম একটা নদীর ধারে। জায়গাটা কেমন যেন গা ছমছমে। চারদিকে পোড়া কাঠ, আধ পোড়া বাঁশ, ছেঁড়া কাপড় পড়ে আছে। বুঝতে পারলাম এটা একটা শ্মশান। হঠাৎ চোখে পড়ল একটা বটগাছের নিচে একটা পাগলি বসে আছে, নিজের মনে বিড়বিড় করছে। আমি এক পা এগোতেই সে বলে উঠল,
তুই কে রে? এখানে কি করছিস?
ভয়ে গলা শুকিয়ে গেলেও বললাম, হাঁটতে হাঁটতে এসে পড়েছি। পাগলি বলল,
এখানে আয়, বস। তোর হাতটা দে।
আমি কেমন যেন সম্মোহিত হয়ে হাত বাড়িয়ে দিলাম। সে বলল,
তুই বাড়ি থেকে পালিয়েছিস।
আমি চমকে উঠে বললাম, তুমি জানলে কি করে? পাগলি হেসে বলল,
তোর কপালে তন্ত্রের ছায়া আছে। তুই আমার কাছে থেকে যা, আস্তে আস্তে সব শিখিয়ে দেব।
আমি ভাবলাম, বাজিয়ে দেখতে দোষ কি, খারাপ হলে কেটে পড়ব। সেই শ্মশানের এক কোণে একটা কালী মন্দির ছিল। রাতে পাগলি সেখানে ধুনুচি জ্বালিয়ে বসে থাকত। আমি একটু দূরে বসতাম। গভীর রাতে কুকুর শিয়ালের ডাক বন্ধ হয়ে যেত।
একদিন সকালে উঠে দেখি পাগলি নেই। সারাদিন খুঁজে বেড়ালাম, না, কোথাও নেই। দুপুরের দিকে দেখি পাগলি ফিরে এলো, কাঁধে একটা পুটলি। আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় গেছিলে? পাগলি কিছু বলল না। পুটলি খুলে বার করল তেল, সিঁদুর আর এক বোতল দেশি মদ। আমি ভয় পেয়ে বললাম, এগুলো দিয়ে কি করবে?
পূর্ণিমা রাত এলেই সব জানতে পারবি।
সেই রাতেই ছিল পূর্ণিমা। আকাশে মেঘ, চাঁদ লুকানো, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ দেখি কয়েকজন লোক একটা মরা পোড়াতে না পেরে নদীতে ভাসিয়ে চলে গেল। পাগলি আমায় বলল,
আয় আমার পেছন পেছন।
আমি কোনো কথা না বলে পাগলির পেছন পেছন গেলাম। পাগলি আমায় নদীর ধারে এনে দাঁড় করাল। তারপর বলল,
জল থেকে আধ পোড়া মরাটা তুলে নিয়ে আয়।
আমি বললাম, মরা দিয়ে তুমি কি করবে? পাগলি বলল,
কথা বাড়াস না, তোকে যেটা বলছি সেটা কর, পরে সব জানতে পারবি।
আমি বললাম, তুমি নেমে তুলে নিয়ে এসো, আমি পারব না। পাগলি বলল,
তোকে দিয়ে কোনো কাজ হবে না।
পাগলি জলে নেমে মরাটা তুলে টানতে টানতে বটগাছের নিচে এনে রাখল। মরাটা দেখে আমার পুরো শরীর যেন ভয়ে কেঁপে উঠল। তারপর কিছু শুকনো কাঠ দিয়ে ধুনুচি জ্বালিয়ে আমায় বলল,
তেল, সিঁদুর আর মদের বোতলটা নিয়ে আয়।
আমি সব নিয়ে এসে পাগলির হাতে দিলাম। পাগলি তেল সিঁদুর মরার পুরো শরীরে মাখিয়ে মন্ত্র পড়তে শুরু করল। তারপর এক ঢোক মদ মরার মুখে ঢেলে দিল। সঙ্গে সঙ্গে মরাটা চোখ খুলে তাকাল। পাগলি তখনও মন্ত্র পড়ে চলেছে। মরাটা ধীরে ধীরে হাঁটতে শুরু করল আমার দিকে। আমি দৌড়ে পালাতে গেলাম, কিন্তু পা চলছে না, কেমন যেন পাথর হয়ে গেছে। পাগলি বলল,
তুই তার প্রভু হবি, তুই তন্ত্রের উত্তরাধিকারী।
আমি তখন ভয়ে কাঁপছি, কিন্তু সেখান থেকে বেরোতে পারছি না। পাগলি তখন হাসতে শুরু করল। কিন্তু এই হাসি কোন সাধারণ হাসি নয়। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে যায়, আর কিছু মনে নেই। পরের দিন সকালে নদীর ধারে একটা ভাঙা বোতল, সিঁদুর আর কিছু পোড়া হাড় পাওয়া গেছিল। আর আমি তখন থেকেই অন্য মানুষ। আমার মধ্যে কিছু একটা ঢুকে গেছে। আমি এখনও ঘুমোলে শ্মশানের গন্ধ পাই। আর সেই পাগলি, কেউ বলে সে মরেনি, কেউ বলে আজও সে বটগাছের নিচে বসে মন্ত্র পড়ে আর নতুন কাউকে খোঁজে যে হবে তার পরবর্তী শিষ্য।